আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যাভ্যাস কী ছিল? কি খেতেন তিনি, কি পান করতেন? আসলে রমাদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের আলাদা কোনো তালিকা ছিল না, আলাদা কোনো আইটেমই ছিল না। সবসময় তিনি যা খেতেন, যা পান করতেন, রমাদানও তিনি তাই করতেন। আলাদা কোনো আয়োজন ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবারের তালিকায় ছিল মধু, খেজুর, তারপরে পনির খেজুর দিয়ে মিশ্রিত একটা খাবার। এগুলো ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনার গোশত খুব পছন্দ করতেন। এগুলি এই খাবার সবসময়ের জন্যই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি খাবারের বিষয়ে গুরুত্ব দিয়েছেন রমাদানে। একটি হচ্ছে ইফতার, আরেকটি হচ্ছে শেষ রাতে যে খাবার গ্রহণ করা হয়। ইফতার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে, খেজুর মানে এমন খেজুর যে সবেমাত্র পেকেছে, নরম হয়েছে, শুকায় নেই, এটাকে রোতাব বলা হয়। তিনি বিজোড় সংখ্যায় রোতাব দিয়ে ইফতার করতেন। তারপরে তিনি বলেছেন, রোতাব যদি না পাও, এই পাকা খেজুর যা এখনো শুকায়নি, এই খেজুর যদি না পাও তাহলে শুকনো খেজুর দিয়ে ইফতার করো। তাও যদি না পাও এক ঢোক পানি পান করে ইফতার করো। তো এখান থেকে যা জানা গেল যে ইফতারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোতাব পাকা খেজুর দিয়ে ইফতার করতেন। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ইফতার করতেন সেইভাবে ইফতার করি, এটা সুন্নাহ, আমরা সওয়াব অর্জন করতে পারবো। তবে খেয়াল রাখতে হবে যে অনেক ইফতার মাহফিলে দেখা যায় দুইটা খেজুর দেয়, দুইটা কেন দিবেন? আপনি যেহেতু দুইটা দিয়েছেন তিনটা দেন, অন্য একটা দেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজোড় সংখ্যায় খেজুর দিয়ে ইফতার করতেন। আচ্ছা, এখন ইফতার সময় একদম কিচ্ছুতা সাধারণের কোনো প্রয়োজন নাই, আবার ভুড়ি ভোজেরও কোনো প্রয়োজন নেই। যতটুকু প্রয়োজন ততটুকু খেতে হবে। আমরা যেমনটি এর আগেও বলেছি, অপচয় করা যাবে না। আরেকটি খাবার হচ্ছে শেষ রাতের যে খাবার, এটা সেহরি বলে সাহারি বলে, দুইটাই মানে অশুদ্ধ। সেহরি যারা বলে তারা বলে সাহারি অশুদ্ধ, সাহারি সেহরি অশুদ্ধ। আসল শব্দ হচ্ছে সুহুর, এটাকে শেষ রাতের খাবার। আর যে খাবারটা গ্রহণ করার নাম সাহুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা এই সুহুর গ্রহণ করো কারণ এর মধ্যে বরকত রয়েছে। বলছেন যে বেশি যদি না খাও কমপক্ষে ওয়ালাউ বিজুরআতিন মিনাল মা, এক ঢোক পানি খেয়ে হলো এই শেষ রাতের খাবারটি গ্রহণ করো। আমরা অনেকের স্টাইল যে অনেক রাত পর্যন্ত জেগে থাকে, খায় না, এরপর বলছে আমি একবারে খেয়ে ঘুমিয়ে গিয়েছি। এটা সুন্নাহ বিরোধী কাজ। সুন্নাহ সম্মত কাজ হচ্ছে ঘুমানো, ঘুম থেকে উঠে খাবার গ্রহণ করা, এই সুন্নাহগুলি আমল করা আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।